আপনি যে কোনো একটা হলিউড সায়েন্স ফিকশন মুভির কথা ভাবুন, যেখানে এলিয়ানদের দেখতে একটু উদ্ভট রকমের, মানুষের মতো চোখ মুখ থাকলেও আকারে বড় আর অনেকটা বড় মাথা। প্রায় সব ক্ষেত্রেই একই রকম কল্পনা জগতের এলিয়েন আর হলিউড মুভির দৃশ্য। কিন্তু এর সম্পূর্ণ বিপরীতও হতে পারে, কারণ আমরা জানি জীব সবসময় তার নিজের পরিবেশের সাথে তাল মিলিয়ে পরিবর্তন করে। আপনার চারপাশটা লক্ষ্য করলেই এই ধারণা স্পষ্ট হয়ে যাবে। চলুন আজ আবার ডুব দিই কল্পনা ও সিনেমার পর্দায় থাকা এলিয়ানদের খুঁজতে। যন্তর মন্তর আজ রওনা দিচ্ছে অতি প্রাচীন প্রশ্নের উত্তর খুঁজতে, যা আপনাকে আবার নতুন করে প্রশ্ন করবে। বর্তমান প্রযুক্তির যুগে এই পৃথিবীটা অনেকটা ছোট। আপনার স্মার্টফোনে ভেসে ওঠা মুখগুলো কয়েক হাজার মাইল দূরে থাকলেও মনে হয় এই তো মুখোমুখি কথা হচ্ছে। আর গুগল ম্যাপটা খুলে নিজের অবস্থান আবিষ্কার করার পর মনে হয় এই পৃথিবীর এক সামান্য বিন্দুতে আমার অবস্থান। প্রযুক্তি দূরকে কাছে করলেও আমরা সেই অতি ক্ষুদ্রই রয়ে গেছি। আপনি যদি এলিয়ানের অস্তিত্ব নিয়ে সবার সামনে বলতে চান, তবে এটা কল্পনার স্তর পর্যন্তই থেকে যাবে। কিন্তু না, আমাদের পৃথিবী অগণিত গ্যালাক্সির মধ্যে একটা গ্যালাক্সির অতি সামান্য গ্রহ মাত্র। মহাবিশ্বে এই গ্রহের অস্তিত্ব মাপা বড় শক্ত, আর আমি নামক যে মানুষটি, সে কোনো স্কেলেই আসবে না। তবে কিভাবে আমরা চিন্তা করব আমরা একা? বর্তমান সময়ে উন্নত প্রযুক্তির ওপর ভর করে সেই অপরিচিত চির আকাঙ্ক্ষিত প্রতিবেশীর খোঁজ কিন্তু চলছে। আর এরকম চলতে থাকলে কোনো না কোনো গ্যালাক্সিতে জীব খুঁজে পাবই। তবে সেটা হলিউড সিনেমার দেখা এলিয়ান চরিত্রের মতো না হবার সম্ভাবনা অনেক বেশি। বিবর্তন কোনো রাস্তার ম্যাপ নয় যে পরপর পথ দেখাবে, বরং বিবর্তন বা এভলিউশন খুবই র্যান্ডম বা এলোমেলো। এরকম ভাবার কোনো কারণ নেই। আমরা বিবর্তনের শীর্ষে অবস্থান করছি। আমাদের শরীর নিঃসন্দেহে পৃথিবীর সবথেকে জটিল ও আধুনিক যন্ত্র। আমরা ফুলের গন্ধ যেরকম পাই, ঠিক সেরকমভাবে সুস্বাদু খাবার খেয়ে স্বাদ অনুভব করি। এটা সম্ভব হয়েছে পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে। যদি এরকম হয় এলিয়েনরা অক্সিজেন গ্রহণ করে না বা তাদের শ্বাস নেয়ার দরকার হয় না, কারণ তাদের পরিবেশ আলাদা এবং পরিবেশের সাথে অভিযোজন করার পদ্ধতিও আলাদা।
ধরা যাক আমাদের পৃথিবীর মহাকর্ষ বল যদি 10 গুণ বেড়ে যায় তবে কি হবে? এখন পা পিছলে পড়লে যতটা লাগবে তার তুলনায় 10 গুণ বেশি আঘাত লাগবে। এরকম পরিস্থিতিতে অভিযোজন কিন্তু ভিন্ন হবে। হয়তো দুটো হাতের জায়গায় 10টা হাত থাকবে, মাটির আরও কাছাকাছি থাকবে শরীর। এবার ভাবুন এর উল্টোটা হলে কি হবে? মানে গ্র্যাভিটি 10 গুণ কম, অর্থাৎ মাটিতে পা পড়লে লাগবেই না। সেক্ষেত্রে জীব অনেকটা লম্বা হবে। আমরা যেমন বাতাসের মধ্যে ডুবে আছি, সেরকম মাছ জলের মধ্যে ডুবে আছে। ভাবুন একটা গ্রহ যেটার চারিদিকে শুধু জল আর জল, সেখানে হাতি বা তিমির মতো বড় প্রাণী বিশাল বিশাল পাখনা মেলে জলের মধ্যে উড়ে বেড়াবে। সুতরাং গ্র্যাভিটি বা মহাকর্ষ থেকে তাপমাত্রা সবকিছুর ওপর নির্ভর করবে এলিয়ানদের চরিত্র এবং চিত্র। হার্ভার্ড ইউনিভার্সিটির অ্যাস্ট্রোনমির প্রফেসর ডেভিড চারভেনিউয়ের মতে, বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা পৃথিবীর মতো দেখতে প্রচুর গ্রহের খোঁজ পেয়েছি এবং বর্তমানে সৌরমণ্ডলের শনি এবং বৃহস্পতি উপগ্রহে জীবনের খোঁজ করতে চলেছি। আর যদি সেখানে জীবনের সন্ধান পাই, তবে কি তাদেরকে আমরা চিনতে পারব? বর্তমানে ইউনিভার্স এক গভীর থেকে গভীরতম জঙ্গলে পরিণত হয়েছে। সম্প্রতি আবিষ্কৃত জ্যোতির্বিজ্ঞানের তথ্য অনুযায়ী আমাদের গ্যালাক্সিতে কয়েকশো কোটি পৃথিবীর আকৃতির গ্রহ আছে। আর একবার ভাবুন, মহাবিশ্বের কোটি কোটি নক্ষত্রমণ্ডলের মতো একটি নক্ষত্রমণ্ডল আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি। রাতের আকাশে মিটমিট করে জ্বলতে থাকা তারাগুলো ক্ষুদ্র বিন্দুর মতো দেখলেও এগুলোকে কেন্দ্র করে ঘুরে বেড়ানো গ্রহগুলোর কয়েকটা পৃথিবীর মতো গোল্ডিলক জোনে অবস্থান করছে, মানে তাপমাত্রা ও আকৃতি প্রায় একই রকম। নাসার AMES research সেন্টারের প্ল্যানেটারি সায়েন্টিস্ট ডক্টর ক্রিস মিকের মতে, এতগুলো গ্রহের মধ্যে খুব কম হলেও কয়েকটাতে প্রাণ অবশ্যই আছে। তিনি প্রাণের কথা বলতে গিয়ে দুটো সাধারণ ফ্যাক্টের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। প্রথমটি, জীবনের জন্য প্রয়োজনীয় রাসায়নিক উপাদান বা কেমিক্যাল এলিমেন্টস, যেমন নাইট্রোজেন, হাইড্রোজেন এবং অক্সিজেন, যেগুলো এই মহাবিশ্বে ছড়িয়ে আছে।
আর পৃথিবীর প্রাণের আধার এগুলোই, তরল জল এবং অর্গ্যানিক কার্বন। দ্বিতীয়টি, আমরা জানি আমাদের বাসভূমি পৃথিবী সৃষ্টি হবার পরপরই জীবনের অস্তিত্ব পৃথিবীতে ছিল। এর অর্থ এই যে জীবন বিকাশের উপযুক্ত পরিবেশ পেলেই জীবনের বিকাশ সম্ভব। সাধারণ থেকে জটিল জীব এভাবেই বিবর্তিত হয়েছে। যদি জীবন বিকাশের শর্তগুলো মহাবিশ্বে ছড়িয়ে থাকে, তবে জটিল জীবেরও বিকাশ ঘটবে। এর মানে আমাদের খুঁজে চলা এলিয়েন এককোষী জীব না হবার সম্ভাবনাই বেশি। আর সরাসরি এর প্রমাণ পেতে আমাদের সেখানে পৌঁছতে হবে। কিন্তু এখানে একটা বাধা, দূরত্ব ও প্রযুক্তির অভাব। তবে কিছু বিজ্ঞানী ও এন্টারপ্রেনিয়র হাল ছাড়তে একদম রাজি নন। Russian tech entrepreneur Yuri Milner Starshot প্রজেক্টের কথা বলেন। একটা ছোট চিপকে লেজার বিমের মাধ্যমে মহাকাশের দূরের নক্ষত্রমণ্ডল বা গ্যালাক্সিতে পাঠানো। যেমন ধরুন, আমাদের সবথেকে কাছের নক্ষত্রমণ্ডল আলফা সেন্টুরাই, সেখানে বর্তমান প্রযুক্তির মাধ্যমে পৌঁছাতে 1 লক্ষ বছর সময় লাগবে। কিন্তু এই নতুন প্রযুক্তির মাধ্যমে মাত্র 20 বছরে সেখানে পৌঁছানো সম্ভব। এটা কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, 6 মাস আগে এর পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। সবে আমাদের চিন্তা কল্পবিজ্ঞান থেকে বেরিয়ে বাস্তবে রূপ নিতে চলেছে, যেখানে বিজ্ঞান ও প্রযুক্তি সত্যিটি সামনে আনবে, হয়তো আমাদের জীবনকালের মধ্যেই। The Transiting Exoplanet Survey Satellite, সংক্ষেপে TESS, April 16, 2018-তে খুঁজতে বেরিয়েছে উজ্জ্বল তারার চারপাশে ঘুরে চলা ছোট রকি বা পাথুরে গ্রহগুলোকে। আর তার সাথে 2021 সালে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ যদি কাজ শুরু করে, তবে TESS mission থেকে পাওয়া তথ্যের আরও সঠিক বিশ্লেষণ হবে। পৃথিবীর মতো দেখতে পাওয়া গ্রহগুলো সম্পর্কে যতটা বিজ্ঞানীরা জানতে পেরেছেন সবই কম্পিউটার ডেটার মাধ্যমে, এক কথায় ভার্চুয়ালি। কিন্তু এই গ্রহগুলোর আসল অবস্থা আমরা কিছুই জানি না। বন্ধুরা, পদার্থবিজ্ঞান ও রসায়নের নিয়মগুলো মহাবিশ্বে একই রকম, এরকমটাই মনে করেন ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনের প্ল্যানেটোলজিস্ট প্রফেসর পিটার ওয়ার্ড। তার মতে মহাবিশ্বে পদার্থবিজ্ঞানের সূত্রগুলোকে পরিবর্তন করার রাস্তা খুবই সামান্য।
পৃথিবীর মতো গ্রহগুলোতে একই রকম পদার্থ বিজ্ঞানের সূত্র কাজ করবে, এমনটাই তিনি মনে করছেন। বন্ধু, আপনি নিজে একবার চিন্তা করুন, বহির্বিশ্ব সম্পর্কে বুঝতে সেই অজানা জীব বা এলিয়েন আমাদের মতো করেই দেখবে, শুনবে, হাঁটবে, সাঁতার কাটবে বা উড়বে। এক্ষেত্রে একই রকমভাবে ন্যাচারাল সিলেকশন কাজ করবে, মানে যে সমস্ত শরীরের অংশ কাজে লাগবে না সেগুলোর বিলোপ হবে। জীববিজ্ঞান সম্পর্কে আমাদের জ্ঞান, বিবর্তনের ধারণা, ভূতত্ত্ব ও আবহাওয়া সম্পর্কে বোধগম্যতা, অন্য গ্রহের সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের সামনে পরিষ্কার ছবি ফুটিয়ে তুলবে। জীববিজ্ঞানের প্রাথমিক সূত্র, যেখানে এনার্জি বা শক্তি গ্রহণ করা, যোগ্যতমের এগিয়ে যাওয়া প্রাথমিক লক্ষ্য, আর তার জন্য আমার আপনার মতো দেখতে হওয়াটা একদম স্বাভাবিক নয়। ভিডিও শুরুটা হলিউড মুভির রোমাঞ্চিত দৃশ্য দিয়ে শুরু হয়েছিল। কল্পনা রাজ্যে বিচরণ করা এলিয়ানদের কথা মাথায় রেখে মনোরঞ্জনের উপাদান মিশিয়ে যখন অন্ধকার থেকে আলোর পথে হাঁটতে শুরু করলাম আমরা, দেখলাম আলো যত পরিষ্কার হচ্ছে তত কল্পনা থেকে বাস্তবের দিকে এগিয়ে এলিয়ানদের রূপ পরিবর্তন হচ্ছে। তবে অজানাকে জানার পথে যাত্রা কেবল শুরু হয়েছে, আরও কথা হবে যেতে যেতে। বিজ্ঞান, কল্পনা, রহস্যের বাইরে মুখোমুখি হবে মানব সভ্যতা আরও উন্নত অথবা প্রাচীন সভ্যতার সাথে, আর এক ঝটকায় পাল্টে যাবে ভবিষ্যৎ। বন্ধুরা, এটা ছিল এলিয়ান খোঁজ নিয়ে প্রথম ভিডিও। আশা করি আপনাদের মতামত আমি কমেন্ট বক্সে পাবো। আর যদি এই পর্বের পরবর্তী অংশ জানতে চান বা শুনতে চান, কমেন্ট বক্সে লিখবেন। যদি সবাই চান এ নিয়ে আরও বিস্তারিত ভিডিও হোক, তবে আমি অবশ্যই চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলো এই বিষয়গুলোর ওপর করার। এখানেই ভিডিওটি শেষ করছি। আর যদি আপনি নতুন হন আমাদের ইউটিউব চ্যানেলে যন্তর মন্তর পরিবারে, তবে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলেও, ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে, লাইক করতে পারেন একটি। আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। অজানাকে এভাবেই জানতে থাকুন। Take care and bye.